আজ সারাদিন আমি কি কি রান্না করেছি জানলে আপনারও খেতে ইচ্ছে করবে। RutiVaji থেকে শুরু করে ChickenBiriyani আর ঘরে বানানো মিষ্টি। জানো তো, জীবনটা খুব ছোট, তাই জীবনকে সহজ করে নিতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পুরো দিনের রান্নার গল্প। সকাল থেকে রাত পর্যন্ত কি কি বানালাম, কিভাবে খেলাম আর খেতে খেতে আমার ফিলিংসটা কেমন ছিল, সব কিছুই থাকছে এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। সকালের দিনে সকালের দিনে শুরুটা করেছি সাদামাটা, কিন্তু অনেক মজার খাবার ছিল। গরম গরম রুটি আর ভাজি। রুটি বানানোর সময় ঘ্রাণটাই মন ভালো করে দেয়। ভাজির সাথে রুটি খেয়ে মনে হচ্ছিল এই সিম্পল খাবারই আসল শান্তি। হুমায়ুন আহমেদ বলেছিলেন, অল্পতেই সুখী হতে পারলে মানুষ সবচেয়ে ধনী হয়। আজ এই রুটি আর ভাজির সাথে কথাটা খুব বেশি মনে পড়ছে। দুপুরে ছিল স্পেশাল কিছু। আমি রান্না করেছি ChickenBiriyani. মশলা কষানো থেকে শুরু করে চাল দেওয়া সব কিছুই খুব যত্ন নিয়ে করেছি। ভালোবাসা ছাড়া কোনো কিছুই সুন্দর হয় না। রান্না শেষ হলে পুরো ঘর জুড়ে বিরিয়ানির গন্ধ। খাওয়ার সময় মনে হচ্ছিল নিজের হাতে রান্না করা স্বাদটা আলাদাই হয়। মানুষ তার ছোট ছোট আনন্দের মধ্যেই বেঁচে থাকে। বিকেলে একটু মিষ্টির মুড, তাই বানালাম ChanarMisty. ঘরে এত সুন্দর মিষ্টি বানানো যায়, এইটা ভাবতেই ভালো লাগছিল। এক কামড় খেয়েই মনটা একদম খুশি হয়ে গেল। মাঝে মাঝে নিজের জন্য একটু আনন্দ দরকার। সন্ধ্যায় হালকা নাস্তার জন্য তৈরি করলাম সবজি পাকোড়া। এই শীতে চায়ের কাপে চুমুক আর গরম গরম পাকোড়া হলে তো কথাই নেই। খেতে খেতে মনে হচ্ছিল দিনটা একদম পারফেক্ট। সারাদিন রান্না করে নিজের হাতে বানানো খাবার খেয়ে মনটা সত্যি ভরে গিয়েছিল। খাবারের সাথে সাথে ছিল ভালোবাসা, শান্তি আর তৃপ্তি। আপনাদের দিনটাও যদি এমন সুন্দর খাবারে ভরে যায়, এই দোয়াই রইল আমার। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা যদি আমার এই রান্নাগুলো রেসিপি দেখতে চান তবে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে নতুন করে আপনাদের জন্য রেসিপিগুলো নিয়ে আসব। আর কোন ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, কোন রেসিপিটা এবং আমার এই ভিডিওর মাঝখানে কোন সিনটা ভালো লেগেছে বা কোন কথাটা ভালো লেগেছে, যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তবে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি খুব খুশি হব। যাই হোক, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এই মিষ্টিটা কিন্তু আসলেই অসম্ভব মজা হয়েছে, খুবই ইয়াম্মি। আপনারা যদি ঘরে ট্রাই না করেন কখনোই বুঝবেন না। প্লিজ আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, মিষ্টিটা একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।